আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আব্দুল্লাহ কোয়েল হ্যাচারী, আমি নতুন উদ্যোক্তা। একটা দুশো পাখির কোয়েল পাখির বাসা কম খরচে এবং নিজের উদ্যোগ নিজের উদ্যোগে কীভাবে বানানো যায় আমি আপনাদেরকে তার একটা ভিডিও দিব। প্রথম ভিডিওর অপশন, আপনার প্রথমে আমার লাগছে কাঠ। কাঠ ধরেন আপনার এই এক ইঞ্চি বাই সোয়া ইঞ্চি চারটা পিলার লাগছে। পাশাপাশি এটার পাশ হইল হাইট আছে ছয় ফিট, আর পাশ আছে আপনার এই দুই ফিট। এটা আমি বিশ ডিমের জন্য তৈরি করছি, এই জন্য হাইটটা একটু বড় দিছি। আপনার সামনের দিক আছে এগারো, পিছনের দিক আছে নয়, এ আট ইঞ্চি, তিন ইঞ্চি দিছি গ্যাপ। ঢালুটা তিন ইঞ্চি ব্যবহার করছি। পাশাপাশি আপনাদেরকে বলি, এই নেটগুলা ভিতরে নিচে নেট আমি ইউজ করছি half inch, half inch net use করছি। আর আপনার পাশের নেট ইউজ করছি এক ইঞ্চি নেটগুলা, এখান দিয়ে পাখি পানি খাইতে পারে। সামনে আমি এই একটা ঢুলি ঢুলি কিনছিলাম, ঢুলি দিয়ে করছিলাম, ঢুলি দিয়ে জলে দিয়ে, এটা আপনারা দেখতে পারতেছেন। এতে সুবিধা হলো কি, পরিশ্রম একটু বেশি গেছে, আপনার পাখি আদারটা ঠিকমতো খাইতে পারে, পাশাপাশি পাখির পরের কিছু হবে না। এরপরের অপশন হলো আপনার এই খাদ্যের বাটি দেওয়ার জন্য, পানির বাটি দেওয়ার জন্য বাটির প্রয়োজন। আমি নিজে চিন্তা করে পরে বুদ্ধি খাটাইয়া আমি চার ইঞ্চি পাইপ বাজার থেকে কিনে এনে মাঝখান দিয়ে ফাড়া করে এরপরে পাশে আপনার ইউজ করছি আট মিলি আট মিলি হার্ডবোর্ড ইউজ করছিলাম। এটা আমি বাজার থেকে হার্ডবোর্ড লাগানোর একটা ঘাম ব্যবহার করছি। এই ঘামটা আমি রাত্রে কাটার পরে রাত্রে লাগাই রাখছি, সকালবেলা স্ট্রং হয়ে গেছে ইনশাল্লাহ, আর খাদ্য পড়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা চাইলে এভাবে তৈরি করতে পারেন। হ্যাঁ, এরপরে এরপরের অপশন ভিতরের ডালাগুলা, এই ডালাগুলা রেডিমেড তো পাওয়া যায়, চব্বিশ চব্বিশ ডালা। খুচরা বাজারে গেলে আপনার বিভিন্ন রেট হইতে পারে, একশো টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত। এটা ভালো খারাপ আছে। আপনি যদি হোলসেল দোকান থেকে আনেন একশো টাকাও পাইতে পারেন, খুচরা দোকানে দেড়শো টাকা, একশো আশি টাকা, বিভিন্ন রেটের হইতে পারে, আপনি দেখে নেবেন। এরপরে আমি ওই যে এখানে নেটের নিচে আপনার কাঠ ইউজ করি নাই, এই ডুলি ব্যবহার করে ইউজ করছি। মোটামুটি যেন ময়লাটা ঠিকমতো পড়ে যায় এই জন্য ডুলিটা ব্যবহার করছি।
তো আলহামদুলিল্লাহ পাঁচতলা বিশিষ্ট বাসা। এটা হলো পানির বাটি। এই পানির বাটির কাঁচা ইয়েগুলো রেডিমেড পাওয়া যায়, কিন্তু খোঁজ করে পাওয়াটা মুশকিলের ব্যাপার। আমাকে এক ভাই একবার দিছিল, পরবর্তী তার পাই নাই বিধে নিজে এই কাজটা ইউজ করছি। হ্যাঁ, আপনারা চাইলে বাসায় বসে এরকম একটা বাসা বানায় নিতে পারেন। আপনার পাঁচতলা বিশিষ্ট বাসা এখানে বরাবর দুইশো কোয়েল পাখি থাকবে। এক একটা খোপে আপনার চল্লিশটা করে কোয়েল পাখি আছে, চল্লিশটা করে কোয়েল পাখি আছে। দেখেন কি সুন্দরভাবে পানি খাইতেছে। ও মাশাআল্লাহ। এভাবে আপনারা চাইলে একটা বাসা তৈরি করে নিতে পারেন এভাবে। আপনার এখানে খরচ পড়বে আড়াই হাজার থেকে তিন হাজার টাকার ভিতরে আপনি বাসাটা তৈরি করতে পারবেন। আপনার এখানে জিনিসের দাম অনুসারে আপনি একটু এদিক সেদিক হইতে পারে, তবে বাসাটা যদি নিজে বানান তাহলে খরচ কম হবে আর কি। আর যদি মিস্ত্রি দিয়ে বানান তাহলে মিস্ত্রির হাজিরা নিবে, হয়তো একদিন লাগতে পারে, হয়তো বা দুদিন লাগতে পারে। আমি তো বাসাটা আমার একটু একটু করে আমার কাজের গ্যাপে গ্যাপে আমি একটু একটু করে করছি, ওই বিধায় আমার অনেক সময় লাগছে। হ্যাঁ, বাসাটা কেমন হয়েছে জানাবেন, আর আমার ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর কোনো প্রবলেম থাকলেও সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি আমার থেকে কোনো তথ্য জানার প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন zero one seven one zero six four one zero one nine. এই বাসাটা তৈরি করতে যদি কারো কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই আমি ওই বাইকে পরামর্শ দিব ইনশাআল্লাহ।